আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ হোসেন। উপজেলা নির্বাচনের বিশেষ বুলেটিনে আপনাদের সকলকে স্বাগতম। আগামী 21 মে 2024 উপজেলা নির্বাচন, একযোগে 161টি উপজেলা এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই হিসেবে আমাদের কালিয়াকৈর উপজেলা আগামী 21শে মে নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে কালিয়াকৈরের 9টি ইউনিয়ন পরিষদ এবং একটি পৌরসভা নিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে নমিনেশন অনলাইনে সাবমিট করতে হবে। তো সাবমিটের লাস্ট ডেট 21শে এপ্রিল এবং 23শে এপ্রিল নমিনেশন সিলেক্টেড ডেট এবং 30শে এপ্রিল যদি কেউ নমিনেশন উইথড্র করতে চায় তো উইথড্র করতে পারবে। নির্বাচনে ভাইস চেয়ারম্যান সংরক্ষিত মহিলা আসনের চেয়ে মূলত চেয়ারম্যান পদে লড়াইটা জমবে, ত্রিমুখী লড়াই এখন পর্যন্ত আমরা জানতে পারছি। মূলত যে তিনজন প্রার্থীর মধ্যে ত্রিমুখী লড়াই হবে, তো তাদের পরিচিতি আমরা দেখে আসি।
Snow Music Studio. Snow Music Studio.
তো বিশেষ নির্বাচন বুলেটিন দেখার জন্য ধন্যবাদ। তো কে কাকে সাপোর্ট করতেছেন কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমার পরবর্তী নির্বাচন বুলেটিন দেখার আমন্ত্রণ।
Snow Music Studio. Snow Music Studio.